যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে নবী সালাম আলাইকা বলে না অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসুলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না আমি তাদেরকে বলতে চাই হে ভাই তোমরা যারা ইয়া পড়ো তারা একবার আল্লাহ তার কিভাবে ডেকেছে একবার তো দেখো সারা কোরআন একবার তো খুলে দেখো এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন ইয়া জাকারিয়ার নাম ধরে ডেকেছেন ইয়া ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু নাম ধরে ডেকেছেন কিন্তু যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুলি আজওয়াজিক আইয়ুহান নবী আপনারা তাশাহুদে পড়েন না ইয়া নবী না তাশাহুদে ইয়া নবী আছে তাশাহুদে কি আছে আইয়ুহান আছে তাহলে ইয়া আর আইয়ুহান নবীর মধ্যে পার্থক্য কি আমি আপনাকে বললাম ভাই আব্দুল্লাহ এ আহমদ এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে কোনো সম্মান নাই আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী মহামান্য বিচারপতি সম্মানিত জনাব অমুক অমুক ডাকেন না তো আল্লাহ যখন তার নাবীকে ডাকতেছে তখন বলতেছে নবী হে মাননীয় নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম নামটাও আল্লাহ নেননি জাস্ট হে সম্মানিত হে মহামান্য নবী বলে ডেকেছেন আর সেই জায়গায় তারা বলছে ইয়ানাবি মানে এই মোহাম্মদ ইয়ানাবি মানে এই মোহাম্মদ নজবিল্লাহ আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রসুলের আশেক হে ভাই আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রসুলের আশেকের নামে আল্লাহ রসুলকে অপমান করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে ঈদ মিলাদুল্লবী একটা অনুষ্ঠান এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি সীমাবদ্ধ করে দিলাম নবী শেষ ইসলামও শেষ টঙ্গির ইজতেমায় হাজার হাজার মানুষ একসাথে হাত তুলে দোয়া করতেছে টঙ্গির ইজতেমাও শেষ মুসল্লিও শেষ তো ইসলামকেও যদি ধ্বংস করতে চান সেটাকে কার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে অনুষ্ঠানের মধ্যে